দর্শক, আপনারা দেখছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান এবং 17তম সভাপতি জনাব ফারুক আহমেদ নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ উপজেলার পুবেরগাঁও গ্রামে অবস্থিত PKSP ক্রিকেট স্টেডিয়াম পরিদর্শন করতে এসেছেন। নুরুল হক উচ্চ বিদ্যালয়, Pubergaon medical institute, Pubergaon polytechnic institute এবং পিকেএসপির সম্মানিত শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে স্বাগত জানাচ্ছেন।
ওইটা ভিজা, ওইটা ভিজা। এটা ঠিক আছে, এই জায়গা ঠিক আছে, এখানে ঠিক আছে, এটা
আমি আউটার স্টেডিয়ামে আমার মনে হয় আমি হ্যাঁ খেলছি। ওই যে একটা হকি মাঠে একটা মাঠ বানাইছিল,
খেলছি মানে আমরা সবাই ছোট মাঠটাতে খেলা শুরু করছি।
না, আমরা তিনটা মাঠে
পরে নেট হয়েছে। একদম ছোট মাঠে টপে খেললেই বাইরে মজিদের সাথে
আমি খেলছি সাথে একটা তাল গাছ ছিল না মাঝখানে,
হ্যাঁ, পরে ওখানে
আউটার স্টেডিয়াম। হ্যাঁ, Start making solid ground, wicket, dressing room. Start. তারপরে